তিনটা প্রশ্ন জিন্দগির পরীক্ষা লইল, লম্বা প্রশ্ন করিও না। আমার বন্দা জমিন আমারে ডরাইছে, আমারে মানছে, আমারে মানিয়া, আমারে আল্লাহ মানিয়া, আমারে দেখছেও না, আমারে দেখছেও না, মানুষের মুখ তনে শুনছে, আলিমহলের কথা তনে শুনছে, আমারে কোনোদিন দেখছে না। আমার বন্দা ষাট বছরের সওয়ালটা মাত্র তিনটা প্রশ্ন দিলইলিও। ষাট বছরের প্যাসেঞ্জার খবর যাওয়ার বাদে আল্লাহ কইবা তিনটা ফরিস্তা যাও, আমার বন্দারে ডর দেখাইও না, স্বাভাবিক অবস্থায় আমার বন্দারে গিয়া কইও, খ তোর রবর পরিচয় দে, তোর আল্লাহর পরিচয় দে, তোর প্রভুর পরিচয় দে, তোর আল্লাহকে, তোর দিন কে, তোর নবী কে, মাত্র তিনটা। লগে লগে ফরিস্তা কইবা মার রব্বুকা, হোসেন তোর রব কে। ইন কবরের ভাষাটা আরবি হইব রে ভাইয়া, ইন হল ইন কবর গিয়ালে জিকার করতা নাই, what is your name কইবানি না, গিয়ালে ফরিস্তা ইয়া কইবা আরবিতে মার রব্বুকা, তোর রব কে, তোর রবর পরিচয় দে, তোর নবীর পরিচয় দে, তোর ধর্মের পরিচয় দে। মার রব্বুকা ওয়ামা দিনুকা ওয়ামান নবিয়ুকা, তোর নবী কে, তোর ধর্ম কিতা, তোর আল্লাহ কে। লগে লগে বন্দা যদি মরতে কলিমা নসিব হই যায়, কলিমা নসিব হই যায়, লগে লগে আল্লাহর বন্দা আরবি জানে না, জমিনে কোনোদিন কুরআন শরীফ তিলাওয়াত করছে না, আরবিও জানে না, ইংলিশও জানে না, হিন্দিও জানে না, ফার্সিও জানে না, কুন্তা জানে না, কিন্তু আল্লাহ তার দিলের মাঝে সারা ভাষা শিখাইয়া দিলেই বা বন্দা তোর হইতে লেট হইব, আমি আল্লাহ শিখাইয়া দিতে লেট হইতো না। যে সময় ফরিস্তা হইবা মার রব্বুকা, ফরিস্তার রব রব্বুকা কাফ লাগাই লইব ফরিস্তার জবান, বন্দা উঠিয়া কইব রব্বি আল্লাহ, বন্দা কইব রব্বি আল্লাহ। ফরিস্তা কইবা এক নম্বর কামিয়াবি, পয়লা কুটটা ভারি লাইছে, হি দুইটা ইগে পারবো হোক সুবহানাল্লাহ, জিরো না সুবহানাল্লাহ। পয়লা কুরগু জেগে মারিলাই, ও যুবক সকল, ফরিস্তা কইবা ইগুয়ার কামিয়াবি হয়ে যাব গিয়া। যার প্রথম বালা শুরু বালা তার সারা বালা, আর যার শেষ বালা তার আখেরাত বালা হোক সুবহানাল্লাহ। যেমন কইব রব্বি আল্লাহ, ফরিস্তা মুস্কি হাসি দিবা, আল্লাহ কইবা ফরিস্তা খবরটা হোসেন গীতা, আমার কুনাগাঁওর করিমউদ্দিনের অবস্থা কিটা? বলে আল্লাহ এক নম্বর প্রশ্নের মাঝে কামিয়াবি গেই না। বলে দুই নম্বর জিকার করো ওয়ামান দিনুকা, হে উঠিয়া কইব দিন ইসলাম হোক সুবহানাল্লাহ। তিন নম্বরে কইবা ওমান নবিয়ুকা, হাদিসের দুই বাকিরে আইছে, এগু কইছে মাহাজা তাকুলুর রাজুল, এক বাকিরে আইছে যে সময় কইবা তোর নবী হে, লগে লগে নবীর ফটো আনিয়া যাইবা হোক সুবহানাল্লাহ। দেখিয়া কইব এই নামার নবী, রাইতে দিনে জানের উপরে দুরুজ বেজিছি, ও এই নামার নবী হইয়া তার সামনে আনা হইব। মাহাজা তাকুলুর রাজুল, ছবি আনিয়া কইব হোসাইন এই হে, হে দেখিয়া কইব এই নামার নবী, আমার প্রাণের নবী, আমার সোনার নবী।
লগে লগে হইবাম মা মাজা শেষ। ও বন্দা জানা রাখো, আমার বন্দা তিনটা ফুরে হয়ে গেছে গিয়া, তারে দিলাও এখন ইল্লিনের মাঝে। হোক সুবহানাল্লাহ। আল্লাহ ইল্লিনা দিলাইবা, তারে জান্নাত দান করি লাইবা। আর যেইন দিতা পারতা না এনরে দিবা সিজ্জিনের মাঝে, যাও তুমি আযাব ঘটাও কি যাও। যেদিন কিয়ামত হইব আসমান ভাঙ্গি ফেলাইমু, জমিন উল্টাই ফেলাইমু। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবি, যেদিন আসমান জুরি জুরি করি ফেলাইমু আর জমিন উল্টাইয়া অবাজুতনে অবাজুত নিমু, বড় বড় পাহাড় হল নির্বিষ করমু, জেলা জিসিবি লাগিয়া ডোজারে লাগিয়া নির্বিষ করিয়া ফেলায়, ওলা আল্লাহ কইতরা আমি নির্বিষ করিয়া ফেলাইমু। জমিনের তলে যত বড় বড় জিনিস সারা আল্লাহ কইবা বমি করি ফেলাও, সাগর দে কইবা উল্টিয়া তুমি ঠিক হয়ে যাও, পাহাড় দে কইবা সমতল হয়ে যাও, গাছ বৃক্ষ সারা আল্লাহ বটাই লিবা। আসমান ভাঙ্গিয়া খাসর গ্লাস জেলা বেটিন দে ভাঙ্গিয়া জুরি হইয়া তলে পড়ে, আল্লাহ আসমান দে ওলা জুরি করি জমিনও ফেলাইবা, ফালাইয়া আল্লাহ সারা দুনিয়া তানসৌকে জেলা দেহ ওলা আল্লাহ সারা আন সমান বানাইবা। বানাইয়া আল্লাহ ইসরাফিল দে কইবা, ও ইসরাফিল সিংহার মাঝে ফু দেও। ইসরাফিল আলাইহিস সালামে সিংহার মাঝে ফু দিবা, কইবা যেইন যে খবর আছো সারারে ডাক দেও আইজিতা। লগে লগে ইসরাফিল আলাইহিস সালামে সিংহার মাঝে ফু দিবা, ওয়া নুফিখা ফিস সুর, ও ইসরাফিল দেও সিংহার মাঝে ফু। ইসরাফিলে জেঙ্গে যেমনে ফু দিবা, লগে লগে সারা দুনিয়ার কবর তনে মানুষ লেমটা হইয়া উঠি উঠি দৌড়াই দৌড়াই আইবা। আল্লাহ কইবা ও তোমার তনার মাত জেলা জমিনও আপনার ফু দেওয়ার বাদে দুনিয়ার কবর তনে আল্লাহ ফুকি জেলা দে, ওলা ফুকির লাই আল্লাহ কবর তনে মানুষ তুলবা, আর আল্লাহ মানুষ কবর তনে উঠবা, আর উঠার লগে লগে আল্লাহ জমাইয়া সারারে তৈয়া আল্লাহ আর তারার খেয়াল করতা না। পঞ্চাশ হাজার বছরের দিন মানুষের গুজরিব, আধা তুবরে সূর্য আইব, তাম্বার জমিন হইব, মানুষ গামর মাঝে বুড়িবা, হয়রানির মাঝে পড়বা, কইবা আল্লাহ ও আল্লাহ আল্লাহ আমরা হিসাব খান লইলাও রে বা আল্লাহ, ইলা আমরা রে এর জেঙ্গা লাগাইয়া থইও না, আমরা রে দুজক দিবার হইলে দিলাও, ব্যস্ত দিবার হইলে দিলাও, কিন্তু আমরা রে ইলা তুমি আর থইও না। বন্দায় খালি খান দিব আল্লাহ রে কইব আল্লাহ আল্লাহ আমরা রে ইলা থইয়া তুমি কিতার লগে ঢং দেখরা? আল্লাহ কই না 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 না, আমার কোনো ঢং নাই, জমিন আমি তোমরা রে দিলাম, ও জমিন আলিম হল দিলাম, লগে নবী দিলাম, কুরআন দিলাম, হাদিস দিলাম, দুই হাজার এসে আইসনি আমি আল্লাহ তোমরা দেখছো না, আজ তোমরা আমি আল্লাহরে দেখবা। ওই আল্লাহ তান সিংহাসন লইয়া হাজির হইবা। সুবহানাল্লাহ, আল্লাহ তান সিংহাসন লইয়া আইয়া হাজির হইবা। ও যুবক সকল, নওজোয়ান সকল, আমার হওয়ার উদ্দেশ্য ও বাদশা দাকিয়ানুস কিতা নাম?